বড় করে।
উফ, চারিদিকে কি গরম গরম। উফ, সোনাই মা, এক গ্লাস জল আনো। কন্ডে আটকে গেছো নি? এবার তো এবার মাঠে মাঠে টোটো করতে আরো। ইতে কামে না মিতে কামে তেতাস তেতাস। কি গরম। আর ফেসবুকে ফটো ছাড়ো, ফটো ফটো মুখে দিয়ে না সুন্দর করি। কি গরম।
জামা কাপড় পাল্টা হে আর
ঠিক আছে।
বাবা দা ভাত না সালি সালি সালি।
বাইতে বাইরে যাবো সাথা।
বাইরে যাওয়ার কত মোবাইলতে ফ্রি ফায়ার খেল টুটু করি।
হ্যাঁ, খেলবো না।
খেলবে খেলে তোর বোন আছে ফার্স্ট ডিভিশন হয়েছে, তুই তো মোবাইলে বাইক লয়ে এখন ঘুরস।
দেখমু কত কিছু করি এলা, ফার্স্ট ডিভিশন আইয়া না।
হ্যাঁ, ফার্স্ট ডিভিশনে অনেক ভালো করছিস তোর মতন না।
হ্যাঁ, আচ্ছা বুঝি।
বুঝছি হলো জাগো বাইক
যাই জামুকে মাছ বেশি কাম দেখাই দিমু, যা
যা যা।
তোকে মুখো দেখি না, বয়স্ক মস্ক হয়ে গেছি। টম টম দেখি বল্টু বাবু পাই গেছে জানি কন মুই।
আরে ভালো আছেন নি?
মা মা, বল্টু বাবু ব্যাগা কন মুই।
ভালো আছেন নি এমনি?
আছি তো।
আন্নেরে তো কতদিন দেখি না। তা কি করবেন কোন?
ও বল্টু বাবু ব্যাগা কন রে?
ওই তো আন্না বাড়ির লগে চলেন।
দি আছে।
কাকিমা ও কাকিমা আন্নের লগে দেখা করতে আসে।
মাস্টার নমস্কার। হ্যাঁ, আইয়েন ঘরে বইয়েন। বইয়েন।
ওই যে আমনগরা বল্টুয়া, আমনগরা বল্টুয়া তো রাস্তায় বাইক লই মায়া করে চাবা দাবা বিরক্ত করে, আবার জ্বালাতন করে। ও স্যার ম্যামরা কইছে, আবার স্যার ম্যামরা কয় আমনগর মায়া সোনালি।
আইটা এত কিছু হড়াশোনা করি না। ও তোমার থাকবে
কইছে আমনগর হলা তো কত বাইকটা খেমা জামা মায়া করে জ্বালাতন মালাতন করে। আমনগর সোনালি মাইয়া স্যার ম্যামরা কর কত আপনাকে প্রশংসা মশংসা করে, এটি স্কুলেতে টপটা খাইছে। এই বিষয়ে আপনারা দেখবেন ধন্যবাদ।
হুলাইয়ে ইচ্ছে গেছে। আর মা এই ফাট হয়েছে নাই, আর নাম কত উজ্জ্বল করছে, আর তোমার বলি হুলাইয়ে ইচ্ছে গেছে। আর মায়ের গেলে অসুবিধা করে তোমার বলি শুধু।
তুই তো সাধু গোসাই উলুলু করো না, তুই বাড়িতে তো কোনো কাম কাজ করো না, আরেকক্ষণ হাতরে থাকো হোলা গা হেতা স্কিনার বাইক লাগিয়ে আই দড়ি দড়ি যাবো নে।
যেদিন আইছে সেদিন তুই কথা কইতে পারো না, তুই সেদিন দুগা লাগাইতে পারো না,
তো হেতে কথা হেগুন তো না হেগুন তো না গায়ে কজা করে আই কি লাগাইতাম জামু।
তুই কথা তুই তো লাগতো, তুই যেমন তুই দুগা দিতে পারো না,
তো আই তো থামাই দিছে, হেতে আবার লাগে হেতে আনি হিয়ে না দোষ নাকি?
তুই যেমন দুগা দিতে পারো না, তুই না দিবে।
তাই কি লাগিলাম? তো তুই হিয়ান তো আইতা আরো না, তুই হিয়ান তো আইতা আরো না, তুই হিয়ান তো নাইতা আরো না,
আইতে বাইতে আসি না, আইতে জমে। হ্যাঁ কিন্তু আমু
তুই তাইলে তুই তো জমিতে কাম কর। হেতে তো বাইক হেতে বাইকে স্কিনা স্কিনা দিতাম নাকি হেতে রে করতাম।
তুই আজ যেদিন আছে সেদিন কথা কইতে পারো না।
তো হেতে কথা কবে হেতে কয় হেতে তো কই দিছে মাছ বেশি খাইবো।
মাছ শিখাইবো। আমি এই শশা আর কত নাম উজ্জ্বল করে আর হুলাইয়ে মায়ের গলা অসুবিধা করে।
আসে বেতন গায়ে কি হেতে শিখাইছি? তুইও তো আসিলা বাইতে, তুই থাকো না,
আইনটা আর কোনে মাঠে যায়, সকালে মাঠে বড় বড় মাঠে যায় বিয়ের লাগি,
তুই তোদের তারি বাইত থাকো না তুই
রাতটায় হুলাইয়ে আর বাচ্চা নেই।
তো বাইত না থাকলে আর হিয়া না কি হেতে টানি টানি এগুলো হিয়ানে হাঁটাই দিছি
সকালে ভাত খাইতো আইয়ে শুধু এই সময় তুই দিতে পারো না দুগা।
কি লাগিতাম, তুই না থাকো না গা।
হ্যাঁ
চল।
বাবা বাতাসের গেল
লয়ের লয়ের তারা দারসা বনিল না, এলা লাগবো না। এই যে
এটা দিয়ে না আরো আছে তো কি রে।
গুছা গুছা তাড়াতাড়ি গুছা ঠিক করি। মার মার তোরা। বুঝছি। ও তোর তো নাই গেছি গই। ও মা কি রে, মার মার ঠিক করি মার।
আর বিড়িকে কুদরি টানলে সা।
আচ্ছা টানিয়ে টানিয়ে দাঁড়া। কোনটা রে দিদিকা গেল ওই হায়ের না, ওই তো আসি। ধর ধর গেল ইয়া টান টান। গো মাছি গো মাছি। ও মা এটা ঘুরে বেগুন দিয়ে গেছি। দো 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 বেগুন দি দো। আরে বেগুন তো টটো নাই গেছি গো এটা সত্যি কেন টটো নাই গেছি ভাই? খাইবি না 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 রে।
মনে হচ্ছে
পরবর্তীকালে মাছ বেশি কাম কেন বুঝি না। বুঝা বুঝা।
এখানে কি হচ্ছে নাকি?
ও মা
আমার কাছে খবর এসেছে নাকি পাড়ার কয়েকটি বখাটে ছেলে মেয়েদেরকে বিরক্তি করছে, স্কুলে যেতে দিচ্ছে না। ওরা নাকি পাড়ায় স্কুল টাইমে তাস খেলছে রাস্তাতে বসে। ওরা মেয়েদেরকে অনেক বিরক্ত করে। তুমি কি এই খবরটা পেয়েছো?
হ্যাঁ ম্যাম, আমি এই কথাটা শুনেছি। স্কুল টাইমে রাস্তাতে বসে ছেলেরা তাস খেলছে, মেয়েদেরকে ডিস্টার্ব করছে, স্কুলে যেতে দিচ্ছে না।
চলো আমরা আবার লোকদের সচেতন করে রাখবো, নিজেরাও সচেতন হব।
চলো আমরা সচেতন।
দাঁড়া দাঁড়া ও চেয়ারতে বই। হ্যাঁ উঠ উঠ উঠিয়া। হ্যাঁ কেটে নিমু
ইয়ে বিয়ে করে নিমু ওই। কোন রে? ওই ইয়ে রে।
ও সুন্দর আছে তো তোর বাড়ি বাড়ি সবাই বলি।
কাড়ি গেলাম কাড়ি জানোস নি বাড়িটা যাই। ও আচ্ছা আমি তো ইয়ে
আচ্ছা আচ্ছা।
কিছু বলছে রে? হাই কি আসো সামনে চলো।
কি বলবো বুঝতে পারছি না, আমি তোমাকে ভালোবাসি।
তোমার কোনো মান সম্মান নেই? মেয়ে দেখে এসব করা। আমার জায়গায় যদি তোমার বোন হতো তখন কি করতে তুমি?
কিছু না।
কিছু না। ভকাটে চলে কোথাকার। দেখে নেবো আমি। আরে বাদ দা। বলবা কেন? এনে এখন কথা কমু। আজ হাড় দনের কো তুয়ানে গেছি আর এ বিয়ে আজ বিয়ে লাই হাড় দনের কো তুয়ানে গেছি আর এনে আন্ডা শুনাইলে গিয়া আলা পাইছে।
তুই ক কি আছে?
ইয়ে এনে কিছু করে না, বিরাট বড় বাগান আছে। ইয়ের বাড়ি কি সুন্দর, আর দেখছি আর হরণিয়ে দূরে গেছে। ইয়ে কয় কানি জমি আছে।
তুই কি অঙ্ক
ঠিক আছে, এই সোনালি আইলে কই দিও।
মাধ্যমে করছ আগে যায়নি, জামা কাপড় পাল্টায় তোর কথা আছে। ঠিক আছে। কি কথা? সোনামণি তোর বাবা হারা দোয়ানে গেছে, আর তোর লাগে আলাপ আসে এখন হেতারারে কথা দিয়ে লাগছে। তুই রাজা হেতাকে বিরাট বড় রাবার বাগান আছে, তোরা সুখ থাকলে আরো সুখ। আর এখন নিজের পা দাঁড়াতাম স্যার, আর ইচ্ছা দেয় ফজ যাবে তো আর ওই বেলা কিনলে ধর না। তোর বাবা তো তারা কথা দিয়ে গেছে। তো কথা দিলে কি হয়েছে, আর এখনো কইতাম না, আর ইচ্ছা যায় আর পড়ালেখা করতে।
গ্রামের পরিবেশটা কেমন আছে সেটা বিকালবেলা দেখতে যাব। হ্যাঁ চলো দেখতে যাব, দেখি কোনোখানে কি অন্যায় হচ্ছে নাকি হচ্ছে না। চলো।
ঠিক নেই যদি নো আইয়ে
হ্যাঁ তো নইলে আই তো কই
ঠিক আছে।
পুলিশ টুলিশ পুলিশ টুলিশ।
পুলিশ টুলিশ আইব নি কেন?
কি জানি আমি জানি।
ও
এখানে কি হচ্ছে? মেয়ের মা বাবা কোথায়? আমরা শুনেছি আপনার আপনার মেয়েকে 18 বছর আগে বিয়ে করে, আপনার মেয়ে তো এখানে মত নেই, তাহলে আপনি কেন ওকে বিয়ে করছেন?
কয়দিন আগে কলকাতায় একটি মেয়ে চিকিৎসা ছাড়া চিকিৎসা দিত টাকা ছাড়া, সেকে মারিয়ে লাগছে।
তাকে মেরে দিয়েছে, পুলিশ তো তদন্ত করছে, অনেক অপরাধী অ্যারেস্ট হয়েছে, তা আপনি কেন আপনার মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে? আপনার মেয়ে তো আরো পড়তেছে, ও 18 বছর হয়নি। আপনি কি জানেন এটা আইনত অপরাধ, মেয়েদেরকে 18 বছর নিচে বিয়ে দিলে? আপনার মেয়ে কোথায়?
এদিকে
তোমার নাম কিটা?
সোনালি।
ও, তুমি কি আরো পড়তে চাও?
হ্যাঁ, আমি আরো পড়তে চাই।
ও, তুমি একদম চিন্তা করো না, আমরা তোমাকে পড়াবো, আমরা তোমার পাশে আছি, তোমাকে হেল্প করবো, তুমি কোনো চিন্তা করো না।
সবাই এদিকে, এই বরাবর, এই বরাবর।
তাদেরকেও বলছি, 18 বছরের আগে মেয়েদেরকে বিয়ে দেবে না, এটা আইনত অপরাধ। 18 বছরের আগে যদি আপনারা বিয়ে দেন তাহলে আপনাদের মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে। মেয়েরা বাড়ির বোঝা না, মেয়েরা বাড়ির লক্ষ্মী, তাই তাদেরকে এভাবে 18 বছরের আগে বিয়ে দেবেন না। মেয়েরা পারলে ছেলেদের থেকেও বেশি সম্মান বাড়াবে। তাই বলছি, আপনারা নিজেরাও সচেতন হন এবং বাকিদেরকেও সচেতন করুন। মেয়েদেরকে 18 বছরের আগে বিয়ে দেবেন না, এটা আইনত অপরাধ। নমস্কার।